তো এখন আমরা মিস্টার মিট ক্যারেক্টারে granny হাউজের ভিতরে প্রবেশ করেছি। তো আমরা যে কাজগুলো করব, আমরা এই মিস্টার মিট হয়ে granny হাউজের যা কিছু রয়েছে প্রত্যেকটা জিনিস ইনভেস্টিগেশন করব, মানে খুঁজে খুঁজে দেখব কোথায় কি রয়েছে। আর ফাইনালি অলরেডি আপনারা দেখতে পেয়েছেন যে এখানে একটি মাকড়সা অলরেডি সামনের ভিতরে রেখে দিয়েছে শয়তান গ্র্যানি। তারপর এই রুমের ভিতরে ওকে গায়েস, এখানেও এর একটি মাকড়সা সে রেখে দিয়েছে শয়তান গ্র্যানি। তো যাই হোক, এই মাকড়সা টাকড়সা আগে সব কিছুর সাথে আমরা পরিচয় হব, তারপর আমরা একটু একটু করে এগুলাকে দুনো দুনো করবো। ও মা, এখানে দেখি স্পাইডার মোমো রয়েছে রে ভাই। তো সবাইকেই granny সেট করে রেখেছে এই গেমের ভিতরে। তো এই রুমের ভিতরে কিছুই নেই আপাতত, তো আমরা এটা বন্ধ করে দেবো। তারপর উপরে চলে যাব, দেখবো উপরে কোনো কিছু রাখা আছে কিনা। প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা খুঁজে খুঁজে দেখবো। আর এই তো এখানে আরও একটি মাকড়সা আমরা দেখতে পাচ্ছি গ্যাস। তো এগুলাতে আমরা একটু পরে তুনো তুনো করবো। এর আগে আমরা প্রত্যেকটা জায়গায় আগে খুঁজে টুজে দেখি কোথায় কোন জিনিস রেখেছে শয়তান granny. তো এখন পর্যন্ত কিন্তু গ্র্যানিকে আমরা দেখিনি যে এই ম্যানের কি বলে এই গেমের মেন চরিত্র অভিনয় করে থাকে। তো আপনারা জানেন এর আগে আমরা প্রত্যেকটা মুড মেনু গেম খেলেছিলাম। আর যারা আমাদের চ্যানেলে নতুন অডিয়েন্স রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। তো আমরা উপরে চলে যাব, দেখবো উপরে কোনো কিছু রাখা আছে কিনা। তো গাইস এখানে সবচেয়ে বড় মাকড়সাটা উপরেই রাখা আছে। তো এর নিচেরটা হচ্ছে এর চেয়ে ছোট। প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে করে সাজিয়েছে শয়তান granny. তো এখন আমরা সোজাসুজি আবার নিচে চলে যাব, যেখানে আমরা প্রথম যে মাকড়সাটা রয়েছে গেমের শুরুতেই, তো আমরা ওইখানে চলে যাব। এর আগে আবার দেখে নেই, ওই তো granny চলে আসছে। তো আসুক, ও আসলে সমস্যা নেই, আমাদের হাতে অলরেডি মিস্টার মিটের একটা পাওয়ার রয়েছে আমাদের হাতে। তো আমরা মিস্টার মিটের হাড্ডি দিয়ে না, এই মিস্টার মিটের হাড্ডি দিয়ে এর মাথার ভিতরে মেরে দেবো। তো আমরা অলরেডি মেরে দিয়েছি। তো এখন আমরা একে নিচে ফেলে দেবো শয়তান granny. তো শয়তান গ্র্যানিকে আমরা নিচে ফেলে দেবো। নিচে কিন্তু স্পাইডার মোমটাও রয়েছে, আমরা কিন্তু আসার সময় দেখেছিলাম উপরে যে নিচে কিন্তু স্পাইডারটাও রয়েছে নিচে। তো আমরা এখন গ্র্যানিকে মেরে নিচে রেখে দিয়েছি। তো এখন আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, যে স্পাইডারগুলোকে আমি দেখেছি সেই স্পাইডারগুলোকে আমাকে তুনুদুনো করতে হবে। তো প্রথমে যে স্পাইডারটা শুরুতেই আমার চোখের সামনে দিয়ে রেখেছে শয়তান granny. তো যেহেতু আমার কাছে একটা স্পেশাল পাওয়ার রয়েছে, তো এটা হচ্ছে মিস্টার মিটের হাড্ডি। তো এই মিস্টার মিটের হাড্ডি দিয়ে এদেরকে আমরা সাইজ করবো গাইস। তো এইখানে কিন্তু এই যে একে তো আপনারা চিনেই থাকেন, কিন্তু এই কোনো প্রকার মুভমেন্ট করতেছে না, এক জায়গায় দাঁড়িয়ে আছে শয়তান কি বলে এই স্পাইডার মোম, তো এক জায়গায় দাঁড়িয়ে আছে। তো আমরা একটা একটা করে এখন মাকড়সাগুলাকে সাইজ করবো গাইস। তো আমরা প্রথমে এটাকে মেরে দেবো। ওকে, তো আমরা এটাকে মেরে দিয়েছি। তো প্রত্যেকটা মাকড়সাকে কিন্তু আমাদেরকে মেরে টেরে দিতে হবে। তো ফাইনালি একটি মাকড়সাকে আমরা মেরে দিয়েছি। এখন আমরা সোজাসুজি দ্বিতীয় রুমে চলে যাব। এখানে আরও একটি মাকড়সা আমরা দেখতে পেয়েছিলাম, তো আমরা সেই মাকড়সাটাকে সাইজ করতে যাচ্ছি।
তো এই দরজাটা বন্ধ করে দিই, এই আমাকেই বন্ধ করে দিয়েছে। তো আমরা যে কাজটি করবো, এই দরজাটা বন্ধ করে তারপর এই যে একে আমরা হাড্ডি দিয়ে একটা মেরে দেবো। ওকে, তো আমরা একেও মেরে দিয়েছি রে ভাই। তো দুইটা মাকড়সা অলরেডি আমরা মেরে ফেলেছি, এখন পর্যন্ত আমাদের কাছে আরও দুইটা মাকড়সা রয়েছে। আর গ্র্যানিকে আমরা মেরে দিয়েছি। আপনারা কিন্তু দেখতে পেয়েছেন যে আমার হাতে মিস্টার মিট, আর আমি মিস্টার মিট ক্যারেক্টারে কিন্তু খেলতেছি। তো এইখান থেকে আমরা গেটটা খুলে দেবো। ওকে ভাই, গেটটা খুলে দিয়েছি। তারপর ওই যে শয়তানটা কিন্তু নিচে রয়েছে, একে আমরা একটু পরে দেখবো। এর সামনে কিন্তু যাওয়া যাবে না, এর সামনে গেলে কিন্তু সে আমাদেরকে গিলে খেয়ে ফেলবে। তো আমরা এখান থেকে লকটা খুলে দেই। ওকে, তো আমরা লকটা খুলে দিয়েছি, গেটটা বন্ধ করে দেবো। তারপর আমরা এখান থেকে দেখব এটার ভিতরে কোনো কিছু রয়েছে কি না। তো না, এটার ভিতরে যা কিছু রয়েছে সব কিছু আগের মতোই রয়েছে, আগের অবস্থায় যা ছিল তাই রয়েছে granny হাউজের ভিতরে। এটা খুলে দেই। ওকে ভাই, এটা আমরা খুলে দিয়েছি। তো আমরা আপাতত ভিতরে যাব না, পরবর্তীতে কোনো ভিডিওতে আমরা ভিতরটা পরিবেশন করব। তো আমরা আপাতত এই উপরে চলে যাব, যে মাকড়সা টাকড়সা রয়েছে সেগুলোকে আমরা সাইজ টাইজ করব। আর সর্বশেষ আমরা এই যে নিচে যে স্পাইডার মোমটা রয়েছে না, স্পাইডার মোমের যে মাকড়সাটা রয়েছে না, এটাকে আমরা একটু ব্যবস্থা করব। তো এখন granny আসার সময় হয়ে গেছে, ওই তো চলে আসছে। তো একেও আমরা মেরে দিয়েছি। একে মেরে আমরা যে কাজটি করবো, নিচে ফেলে দেবো শয়তান গ্র্যানিকে। ওইকে আমি যতভাবে মারি না কেন রে ভাই, আমার মন ভরতেছে না। একে যদি আমি ইচ্ছা মতো কতদিন পিটাইতে পারতাম। তো যাই হোক, এখন আমাকে সোজাসুজি উপরে যেতে হবে। তো আমি আবারও বলে দিচ্ছি, এই মুড মেনু গেমটি কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এই গেমগুলো কিন্তু আমাদেরকে তৈরি করে আনতে হয়। তো আমরা এখন এই মাকড়সাটাকে মেরে দেবো। ওকে গাইস, তো আমরা এই মাকড়সাটাকে মেরে দিয়েছি। তো এই গেমগুলো কিন্তু খুবই কষ্ট করে আমাদের তৈরি করতে হয় গাইস। তো আপনারা আমাদের এই কষ্টের বিনিময়ে আমাদেরকে শুধুমাত্র সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর প্রত্যেকটা গেম আমাদের চ্যানেলে ঘুরে এসে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা গেম কিন্তু আমরা খুবই ভালোভাবে খেলে থাকি, বুঝিয়ে থাকি আপনাদেরকে। তো এই স্পাইডার মাকড়সাটাকে আমরা মেরে দেব। তো আমরা একটু সামনে যাচ্ছি। এটা কত বড় বড় মোসরে ভাই, একেও মেরে দিয়েছি আমরা ফাইনালি, একেও আমরা মেরে দিয়েছি। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা সোজাসুজি নিচে চলে যাব। আর আজকে আমরা মেন দরজা দিয়ে বের হওয়ার চেষ্টা করব। granny হাউস থেকে যে সামনে যে দরজাটা রয়েছে না, সে জায়গা থেকে আমরা বের হওয়ার চেষ্টা করবো। আর এই গেমের ভিতরে কিন্তু যত যন্ত্রপাতি রয়েছে সবগুলো যন্ত্রপাতি কিন্তু যে কোনো এক জায়গায় দিয়ে থাকে রে ভাই। তো আমরা এখন সোজাসুজি নিচে চলে যাব। যেহেতু স্পাইডার মাকড়সাটা এখানে রয়েছে, তার মানে এখানে কোথাও না কোনো একটা ভেজাল রয়েছে। তো আমরা যে কাজটি করব, এই দরজাটা বন্ধ করে দিই। তারপর এই যে এই জিনিসটা সমস্যা করতেছে, এটাকে আমরা সরিয়ে ফেলবো আগে। ওকে, আবার granny চলে আসছে, তো আগে মেরে দিয়েছি, বলার আগে মেরে দিয়েছি, না হলে ও আমাকে মেরে দিত। তো এখন আমরা এই যে এখান থেকে সরে যে আমাদের একটি রিমোট দেখতে পাচ্ছি, এই রিমোটটা আমাদেরকে হাতে নিতে হবে। হ্যাঁ, আমরা নিয়ে ফেলেছি। তারপর এখান থেকে লকটা খুলে দেবো। ওকে ভাই, তো আমরা লকটা খুলে দিয়েছি। এখানে ওয়াও, প্রত্যেকটা জিনিস আমি পেয়ে গেছি। আমি বলেছিলাম যে যা রয়েছে সব কিছু যে কোনো একটি জায়গায় দিয়ে থাকে এই গেমটার ভিতরে। তো আমরা এখান থেকে এই যে তারটা রয়েছে এটা আমরা কেটে দেবো। তারপর নিচে আরেকটি তার থাকার কথা, এই নিচে এটা ডিস্টার্ব করতেছে। ওকে, তো এটা আমরা আগে সরিয়ে নেব রাস্তা থেকে। তো আমরা রাস্তা থেকে এটা সরিয়ে ফেলেছি।
তো নিচে আরেকটি কিন্তু তার আমাদের কাটতে হয়, আপনারা জানেন যারা granny খেলেছেন, আর যারা খেলেননি তাদেরকে বলবো অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্যে। আর যদি আপনারা অরিজিনাল মুডে খেলতে চান তাহলে আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। তো এখান থেকে আমরা যে কাজটি করবো, আবার হ্যামারটা নিয়ে ফেলবো। তো ওকে গাইস, তো আমরা হ্যামারটা নিয়ে ফেলেছি। হ্যামার দিয়ে আমাদের এই কাঠের থেকে পেরেকগুলো ছুটাইতে হবে। তো আমরা অলরেডি হ্যামারের সাহায্যে কাঠের থেকে পেরেকগুলো ছুটিয়ে ফেলেছি। তো আমরা এখন এখান থেকে কি বলে প্যাডলক কি বলে কোডটা নেব। হ্যাঁ, প্যাডলক কোডটা নিয়ে এখান থেকে একটি প্যাডলক কোডের লক থাকে, এটা আমরা খুলে দেবো। ওকে, তো আমরা এটাও খুলে দিয়েছি। তো এখন আমাদের প্যাডলক কিটা নিতে হবে। ওকে, তো আমরা এখান থেকে এই যে প্যাডলক কিটাও আমরা নিয়ে ফেলেছি। তো প্যাডলক কি দিয়ে আমরা এই যে এখান থেকে এটা খুলে দেবো। হ্যাঁ, এটাও আমরা খুলে ফেলেছি। তো এখন আমাদের সোজাসুজি মাস্টার কিটা হাতে নিতে হবে। তো আমরা ফাইনালি মাস্টার কিটা হাতে নিয়ে ফেলেছি। এখন আমরা সোজাসুজি বের হয়ে যাব। ওকে গাইস, তো আমরা ফাইনালি granny house থেকে বের হয়ে গেছি। তো ডোর স্কেপ করেছি। তো আপনাদেরকে অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো যারা নতুন, আমি আবারও বলছি তাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্যে আর আমাদের চ্যানেলে ঘুরে আসার জন্য। আমরা প্রত্যেকটি গেম কিন্তু ডে ওয়ানেই কমপ্লিট করে থাকি রে ভাই।